নর্মালি আমরা হাইব্রিড এখন সবথেকে বেশি মার্কেটে দেখে থাকি। হ্যাঁ, যেমন আমাদের পিছনে যে ক্যামেরাগুলো আছে বেশিরভাগ কিন্তু হচ্ছে হাইব্রিড।
আচ্ছা, হাইব্রিড।
হ্যাঁ, আচ্ছা, অনেকে ভাবে আসলে শুধু কালার ভিউ ক্যামেরাটাই মনে হচ্ছে শুধু নাইট ভিশন কালার, এটা কিন্তু আসলে ঠিক না।
আচ্ছা আচ্ছা, কালার ভিউ মানে অনেকে ভাবে যে কালারফুল।
কালার ভিউ একটা হ্যাঁ, কালার ভিউটা হচ্ছে একটা সিরিজ, এটা হিকভিশনের একটা মানে আলাদা একটা ভিন্ন সিরিজ, এবং এইটার একটা পার্থক্য আছে বা এটার একটা ফ্যাসিলিটিস আছে, সেটা হচ্ছে এটার গুণগত মান, ছবির কোয়ালিটি সবকিছু কিন্তু মানে নর্মাল যে স্মার্ট হাইব্রিড যেটা যেটা থাকবে তার চাইতে কিন্তু এটার ছবির কোয়ালিটি অনেক গুণ বেটার।
আচ্ছা,
সিসিটিভি কিনতে গেলে প্রথম কোশ্চেনটা আছে আসলে ভাই এটা কত মিটার? আচ্ছা, আমরা তখন বলি যে ভাইজান এটা 2 মিটার, 20 মিটার, সরি এটা 20 মিটার, এটা 40 মিটার, এটা 50 মিটার। আচ্ছা, এই মিটারটা কি? এই মিটারটা আসলে হচ্ছে এই যে মানে নাইট ভিশন কালার এবং সাদা কালোর যে বিষয়টা আছে, যেমন যেটা নাইট ভিশন সাদা কালো, যেমন এই ক্যামেরাটাকে চাইলে আপনি নাইট ভিশন সাদা কালো করতে পারবেন, কালারও করতে পারবেন। এখন যখন এটা সাদা কালো করবেন তখন এটার সাথে যে ইনফ্রারেডটা দেওয়া আছে, হালকা সামান্য লাইটের মতো যেটা জ্বলে লাল, সেই লাইটটা জ্বললে ওইটার যে রশ্মিটা আছে ওইটা যতটুকু পর্যন্ত, মানে 40 মিটার বলি বা 20 মিটার বলি, ওইটা ওই পর্যন্ত যাবে। ওই জায়গায় গেলে একদম গুড গুড অন্ধকার, যেখানে আমি আপনি চোখে দেখবো না, একদম জিরো লাক্স, সেখানেও কিন্তু আপনাকে একদম সাদা কালো ছবি দিবে। তো কালারের বিষয়টা হচ্ছে এটা আপনার হচ্ছে যে লাইটটা দেওয়া আছে, এটা যে এলইডি লাইটটা দেওয়া আছে, এলইডি লাইটটা ওই 20 মিটার বা 40 মিটার পর্যন্ত, 50 মিটার পর্যন্ত যাবে, গেলে ওই জায়গাটাকে আলোকিত করবে, দেন আপনাকে রঙিন ছবি দিবে।
ইকবাল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া কেমন আছেন?
রিজিক দাতা আল্লাহর নামে শুরু করছি। সকল প্রশংসা বিশ্বজগতের প্রতিপালক মহান আল্লাহরই, যিনি সর্বময় কর্তৃত্বের মালিক এবং উত্তম পরিকল্পনাকারী।
ভাইয়া এখানে অনেকগুলো প্যাকেজ দেখতে পাচ্ছি, এগুলো তো দেখবো, দেখার আগে একটু অ্যাড্রেসটা একটু বলে দিবেন।
আমাদের অ্যাড্রেসটা খুবই চমৎকার একটা লোকেশনে, বাইতুল মোকাররম, বাংলাদেশের যে জাতীয় মসজিদ, আমাদের জাতীয় মসজিদের ঠিক নিচে হচ্ছে আমাদের মার্কেটটা অবস্থিত। আর মার্কেটের একদম সুন্দর একটা লোকেশন হচ্ছে আমাদের আয়ান ইনফোটেক অবস্থিত। সেটা হচ্ছে স্টেডিয়ামের সাথে বাইতুল মোকাররম একটা সংযোগ গেট আছে, সংযোগ গেটটা দিয়ে ঢুকলে আপনার হচ্ছে 6 নাম্বার গেটটা পেয়ে যাবেন। আর যদি আমরা বলি মার্কেটের ফার্স্ট গলি আর কি, যদি ব্লক দিয়েও বোঝাই তা হচ্ছে এ ব্লক, এবং একদম গেট দিয়ে ঢুকলে প্রথম দোকানটা আমাদের শপ নাম্বার হচ্ছে 57 আয়ান ইনফোটেক। আপনাদের সুবিধার্থে আমরা ভিডিও ডেসক্রিপশন বক্সে গুগল ম্যাপটা দিয়ে রাখবো, আপনারা চাইলে গুগল ম্যাপটা ধরেও আসতে পারবেন। এছাড়াও দেখা যাচ্ছে যারা আসতে কষ্ট হচ্ছে, যে আশেপাশে এসে আপনারা চিনতে পারছেন না, আমাদের স্ক্রিনে যে নাম্বারগুলো আছে নাম্বারে যোগাযোগ করলে আমরা আপনাকে চেষ্টা করবো রিসিভ করে নিয়ে আসার জন্য। তাছাড়া যারা ঘরে বসে আমাদের কাছে পারচেস করতে চান তারাও কিন্তু আমাদের কাছে পারচেস করতে পারেন। সেক্ষেত্রে আপনাকে মিনিমাম 500 থেকে 1000 টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকাটা আপনি প্রোডাক্টটা হাতে পেয়ে বুঝে মূল্য পরিশোধ করতে পারবেন। সেক্ষেত্রে আপনাকে আমাদের যে স্ক্রিনে যে নাম্বারগুলো আছে নাম্বারে যোগাযোগ করলে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমাদেরকে পেয়ে যাবেন। তবে সময়টা হচ্ছে সকাল 10টার পর থেকে রাত 9টার মধ্যে আমাদের সাথে যোগাযোগ করতে হবে। আর আদারওয়াইজ এছাড়া যদি আপনারা যোগাযোগ করেন, দুঃখের সাথে জানানো যাচ্ছে যে আমাদের ফোনগুলো কিন্তু দোকানের মধ্যে থাকে, আপনারা কিন্তু এর মধ্যে চাইলে পাবেন না আমাদেরকে। তো আমাদের কাছে আপনাদের কাছে অনুরোধ থাকবে যে অবশ্যই আপনারা সকাল 10টার পর থেকে রাত 9টার মধ্যেই আমাদেরকে কল করবেন, আল্লাহর ইচ্ছা।
আচ্ছা, সকল ধরনের সুবিধা কিন্তু এখানে আছে।
জি
তো ভাই কোনটা দিয়ে শুরু করবো আজকে, যেহেতু অনেকগুলো প্যাকেজ আছে এখানে?
আচ্ছা, আজকের টোটালি যখন নর্মালি কিন্তু আমরা আইপি ক্যামেরা দিয়ে কিন্তু বেশি প্যাকেজ দেখিয়ে থাকি, বা আইপি ক্যামেরার বেশি আপনাদেরকে ভিডিও দিয়ে থাকি। তো নর্মালি অ্যানালগ ক্যামেরাগুলোর খুবই কম আর কি ভিডিও আপলোড করা হয়। তো সেই ক্ষেত্রে আজকে আমরা যে প্রোডাক্টগুলো দেখাবো টোটালি হচ্ছে আপনার অ্যানালগ ক্যামেরা, সেটা Hikvision এবং ডাহুয়ার দুইটার প্রোডাক্টই আছে আমাদের কাছে, কিন্তু ডাহুয়া Hikvision দুইটা প্রোডাক্টই পাওয়া যায়। তো সেই ক্ষেত্রে আজকে যে প্রোডাক্টগুলো থাকবে সেগুলো হচ্ছে প্যাকেজ আকারে। আচ্ছা, আমি একটা জিনিস বলি, প্যাকেজ আসলে কিন্তু প্যাকেজ না, জাস্ট আপনাদেরকে একটা ধারণা দেওয়া। মূল কিন্তু হচ্ছে সিসিটিভিটা আসলে একটা ক্যামেরা, ধরেন চার ক্যামেরা, মানে আপনি চারটা ক্যামেরা ব্যবহার করতে যাচ্ছেন, সেক্ষেত্রে চারটা ক্যামেরার কেমন দাম আসতে পারে একটা ধারণা পাচ্ছেন। এখন দেখা যাচ্ছে আপনি চারটা ক্যামেরার মধ্যে দুইটা ক্যামেরা বাড়াতে পারেন, তিনটা ক্যামেরা বাড়াতে পারেন, ছয়টা হতে পারে, আটটা হতে পারে। তবে একটা ধারণা পাচ্ছেন যে চারটা ক্যামেরা লাগালে আসলে কেমন হতে পারে, সেক্ষেত্রে আপনি আর দুইটা ক্যামেরা বাড়ালে প্রাইসটা কেমন বাড়তে পারে সেটা একটা ধারণা নিতে পারবেন। তো সেই জন্য আজকের মানে ক্ষুদ্র একটা চেষ্টা আর কি আপনাদেরকে একটা ধারণা দেওয়ার জন্য। জি, তো সরাসরি আমরা ভিডিওতে চলে যাই।
আচ্ছা,
আজকে যে প্রোডাক্টগুলো দেখাবো সবগুলো হচ্ছে অ্যানালগ। হ্যাঁ, আচ্ছা, আচ্ছা এটাই শুরু করি।
কোনটা দিয়ে শুরু করবো?
হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে আপনার হচ্ছে Hikvision কালার ভি সিরিজ।
আচ্ছা,
আচ্ছা, কালার ভি সিরিজটা হচ্ছে নর্মালি আমরা হাইব্রিড এখন সবচেয়ে বেশি মার্কেটে দেখে থাকি। হ্যাঁ, যেমন আমাদের পিছনে যে ক্যামেরাগুলো আছে বেশিরভাগ কিন্তু হচ্ছে হাইব্রিড।
আচ্ছা, হাইব্রিড।
হ্যাঁ, আচ্ছা, অনেকে ভাবে আসলে শুধু কালার ভিউ ক্যামেরাটাই মনে হচ্ছে শুধু নাইট ভিশন কালার, এটা কিন্তু আসলে ঠিক না।
আচ্ছা আচ্ছা, কালার ভিউ মানে অনেকে ভাবে যে কালারফুল।
কালার ভিউ একটা হ্যাঁ, কালার ভিউটা হচ্ছে একটা সিরিজ, এটা Hikvision একটা ডিফারেন্ট মানে আলাদা একটা ভিন্ন সিরিজ, এবং এইটার একটা পার্থক্য আছে বা এটার একটা ফ্যাসিলিটিস আছে, সেটা হচ্ছে এটার গুণগত মান, ছবির কোয়ালিটি সবকিছু কিন্তু মানে নর্মাল যে স্মার্ট হাইব্রিড যেটা যেটা থাকবে তার চাইতে কিন্তু এটার ছবির কোয়ালিটি অনেক গুণ বেটার হবে।
আচ্ছা,
এর একটাই কারণ, সেটা হচ্ছে কালার বি সিরিজ। আচ্ছা, কালার বি সিরিজের কেন বেটার হবে? এর যে ইমেজ সেন্সর এবং এটার যে লেন্সটা আছে এগুলো একটু মানে একটু ভালো মানের ব্যবহার করার কারণে এটার ছবির কোয়ালিটি একটু স্মার্ট হাইব্রিড থেকে একটু ভালো আসে। তো সেক্ষেত্রে প্রাইসটাও একটু বেশি। আচ্ছা, অন্য যেমন আপনার হচ্ছে আইপির ক্ষেত্রে কিন্তু প্রাইস গ্যাপটা হচ্ছে বেশি হওয়ার কিন্তু মূল কারণটা হচ্ছে আপনার হচ্ছে শুধু কালার বি সিরিজের কারণে, বাট দেখা যাচ্ছে ম্যাটেরিয়ালের কারণে কিন্তু প্রাইস বেশি না। তবে এখানে আবার একটা ভিন্নতা আছে, যেমন এখানে স্মার্ট হাইব্রিড যে প্রোডাক্ট আছে সেটা totally plastic body, full plastic বডির ক্যামেরা, আর কালার বি সিরিজের যে ক্যামেরাটা আছে সেটা টোটালি হচ্ছে আপনার লগিয়ে নাইট ভিশন কালার এবং সাথে হচ্ছে বিল্ট ইন অডিও এবং হচ্ছে আপনার লগিয়ে Metal body.
মেটাল বডি। আচ্ছা,
আচ্ছা, একটা বিষয় আমি একটু বলি, যেহেতু আমি সবসময় চেষ্টা করি আপনাদেরকে সঠিক ইনফরমেশন শেয়ার করার জন্য, কারণ আয়ান ইনফোটেক থেকে আমার মানে আল্লাহর ইচ্ছায় আমরা কখনো কোনো ভুল ইনফরমেশন কাস্টমারদেরকে শেয়ার করি না। এটা হচ্ছে আমাদের প্রথম স্লোগান আর কি। আমরা সবসময় চেষ্টা করছি সঠিক ইনফরমেশন কাস্টমারকে দেওয়ার জন্য। আচ্ছা, এখানে দেখেন হোয়াইট লাইট ডিস্টেন্স 20 মিটার। হ্যাঁ, আচ্ছা, এই সেম জিনিসটা আমরা যদি একটু বড় ক্যামেরায় যাই, দেখেন এখানে লেখা আছে দেখেন white light distance 40 metre. আচ্ছা, এখানে কিন্তু 40 মিটার বলতে আমরা যেটা বুঝি, যেমন হচ্ছে কাস্টমার আমাদেরকে জিজ্ঞেস করে প্রথম, যেমন সিসিটিভি কিনতে গেলে প্রথম কোশ্চেনটা আছে আসলে ভাই এটা কত মিটার? আচ্ছা, আমরা তখন বলি যে ভাইজান এটা 2 মিটার, 20 মিটার, সরি এটা 20 মিটার, এটা 40 মিটার, এটা 50 মিটার। আচ্ছা, এই মিটারটা কি? এই মিটারটা আসলে হচ্ছে এই যে মানে নাইট ভিশন কালার এবং সাদা কালোর যে বিষয়টা আছে, যেমন যেটা নাইট ভিশন সাদা কালো, যেমন এই ক্যামেরাটাকে চাইলে আপনি নাইট ভিশন সাদা কালো করতে পারবেন, কালারও করতে পারবেন। এখন যখন এটা সাদা কালো করবেন তখন এটার সাথে যে ইনফ্রারেডটা দেওয়া আছে, হালকা সামান্য লাইটের মতো যেটা জ্বলে লাল, সেই লাইটটা জ্বললে ওইটার যে রশ্মিটা আছে ওইটা যতটুকু পর্যন্ত, মানে 40 মিটার বলি বা 20 মিটার বলি, ওইটা ওই পর্যন্ত যাবে। ওই জায়গায় গেলে একদম গুড গুড অন্ধকার, যেখানে আমি আপনি চোখে দেখবো না, একদম জিরো লাক্স, সেখানেও কিন্তু আপনাকে একদম সাদা কালো ছবি দিবে। তো কালারের বিষয়টা হচ্ছে এটা আপনার হচ্ছে যে লাইটটা দেওয়া আছে, এটা যে এলইডি লাইটটা দেওয়া আছে, এলইডি লাইটটা ওই 20 মিটার বা 40 মিটার পর্যন্ত, 50 মিটার পর্যন্ত যাবে, গেলে ওই জায়গাটাকে আলোকিত করবে, দেন আপনাকে রঙিন ছবি দিবে। এর বাইরে কিন্তু কোনো কিছু না। তবে আমাদের যারা ব্যবসায়ী ভাইরা আছেন তারা কিন্তু বিষয়টাকে মানে কাস্টমারদেরকে ভিন্ন একটা চিন্তা দেওয়ার, মানে ভিন্ন একটা ভুল বোঝানোর চেষ্টা করে। সেটা হচ্ছে এখান থেকে বোঝানো হয় ভাই আপনাকে 40 মিটার 50 মিটার পর্যন্ত একদম ঝকঝকে চকচকে ছবি দিবে। বিষয়টা কিন্তু আসলে এটা না। আমি আসলে যেটা বলেছি এটাই। এবং এই কোম্পানি আপনার হচ্ছে এটা প্রত্যেকটা প্রোডাক্টে, ধরেন আমরা যখন একটা ফোন কিনতে যাই, একটা ক্যামেরা কিনতে যাই, বা আমরা একটা ল্যাপটপ কিনি, যে কোনো একটা ইলেকট্রনিক্স যেটাই কিনি না কেন, সেটা একটা মডেল নাম্বার দিয়ে এটার যেটা স্পেক, মানে একটা কোম্পানি যেই প্রোডাক্টটার যে যে ফ্যাসিলিটি, যেমন একটা যখন মোবাইল কিনতে যাই সেখানে দেখা যাচ্ছে র্যামের বিষয়টা আসে, প্রসেসরের বিষয়টা আসে, কতটুকু কি থাকে টোটাল কিন্তু লেখা থাকে। এর বাইরে কিন্তু আপনি চাইলে কিন্তু ভিন্ন একটা জিনিস অ্যাড করা সম্ভব না। আমি এখন সাপোজ আমি যদি বলি যে একটা ব্র্যান্ডের প্রোডাক্টের এখানে 12 জিবি র্যাম ব্যবহার করেছে ক্যামেরার, এই সরি মোবাইলের, এখন ওইটার যে আপনি যদি কেউ যদি আপনাকে বোঝাতে আসে আপনার এখানে 15 জিবি বা 16 জিবি র্যাম আছে, এটা কিন্তু বোঝানোর কোনো সুযোগ, কারণ ওখানে কোম্পানি লিখে দিয়েছে স্পষ্ট করে 16 জিবি আছে, এই সরি 12 জিবি আছে। ক্যামেরার ক্ষেত্রে কিন্তু সেম। এখানে যে আপনি যদি ক্যামেরাটার মডেল নাম্বার দিয়ে জাস্ট হচ্ছে গুগল করেন, হিকভিশন ওয়েবসাইটে আপনি দেখতে পারবেন এর মডেল নাম্বার দিয়ে এই মডেল ক্যামেরার মধ্যে কি কি ফ্যাসিলিটিস আছে, এটা কতটুকু পর্যন্ত আপনার কালার দিবে, আপনার হচ্ছে নাইট ভিশন কালার কতটুকু দূরত্ব পর্যন্ত যাবে, অডিও কতটুকু কাজ করবে, এটা কি কি ম্যাটেরিয়াল দিয়ে তৈরি হয়েছে, সবকিছু এভরিথিং কিন্তু এর মধ্যে থাকবে। তো দেখা যাচ্ছে আপনাদেরকে আপনারা যখনই প্রোডাক্টটা কিনেন সার্চ না করার কারণে বা আমাদের যারা সিসিটিভি ইউজার আছে তারা আসলে খুব বেশি এটার মধ্যে সময় না দেওয়ার কারণে দেখা যাচ্ছে প্রাইস এবং দেখা যাচ্ছে বিভিন্ন রকমের একটা হযবরল গোজামিল দিয়ে চেষ্টা করে মানে ভিন্ন একটা মানে ধরনের চিন্তাদের নিয়ে যায় আর কি।
গোজামিল
তখন দেখা যাচ্ছে আসলে যারা কাস্টমার তারা বিভিন্নভাবে মিসগাইড হয় এবং প্রতারিত হয়।
প্রতারিত হয়।
তো আমার প্রথম কথা থাকবে আপনারা অবশ্যই যে প্রোডাক্টটা নেবেন, আমি যেটা বলেছি সকল ক্যামেরার দেখার ক্ষমতা এক। দেখা যাচ্ছে অনেকে বলেন ভাই একদম 50 মিটার দূরে আপনাকে একদম লোক চিনাই দিবে। আমি কিন্তু চ্যালেঞ্জ করে বলেছি 50 মিটার না, যদি 50 ফিট দূরের লোকও যদি কোনো ক্যামেরা যদি স্টিল চিনতে পারে, আমি যা বলবো আমি তাই মেনে নিব। এটা এখানে অনেক ভাই একটা ভিডিওতে, আমাদের ভিডিওতে কমেন্ট করেছিল, ভাই আমি তো একদম 200 মিটার দূরের লোক, আমি এখানে মানে উনি বিদেশের বাইরে থাকেন, উনি বলে যে আমি 200 মিটার দূরের লোক কিন্তু একদম স্পষ্ট দেখি। সেটা হচ্ছে পিটিজেড ক্যামেরায়। আচ্ছা, আপনি যখন 200 মিটার দূরের লোকটাকে যখন ক্লোজ করে দেখেন তখন কিন্তু আশেপাশের জায়গাগুলো তা দেখা যায় না। তো ওইটার জন্য কিন্তু হচ্ছে পিটিজেড ক্যামেরা কিন্তু আলাদা, এটা কিন্তু এই বিষয় না, এই মানে এই জিনিস না। তখন আপনি যে কোনো জিনিস আপনার যখন বাইনোকুলার দিয়ে দেখি, বাইনোকুলার আমাদেরকে কি করে, দূরের জিনিসটাকে কাছে এনে দেয়। তো যখন আমরা দূরের জিনিসটা দেখি তখন কিন্তু শুধু দূরেরটাই দেখি, আমরা কিন্তু কাছের জিনিসগুলো কিন্তু আমাদের চোখ সামনে থাকে না। তো সেক্ষেত্রে আমি বলবো এটা আসলে অন্য কাজের জন্য। পিটিজেড ক্যামেরা হচ্ছে আপনি ফিক্সড ক্যামেরা এক জায়গায় লাগানো থাকবে, আপনি ফিক্সড ক্যামেরা থেকে যদি কোনো এখানে আপনি স্পষ্ট বুঝতেছেন না, জুম ক্যামেরা দিয়ে আপনি ক্লোজলি দেখতেছেন আসলে এখানে কি হচ্ছে। তো পিটিজেড ক্যামেরা যারা ব্যবহার করবেন অবশ্যই সেখানে একজন মনিটরের জন্য সবসময় থাকতে হবে। তো অনেক লম্বা করে ফেলেছি, আর লম্বা করবো না, প্যাকেজগুলোর প্রাইসটা জানিয়ে দিব আর কি।
শুধুমাত্র প্যাকেজগুলো দামগুলো বলে দিবেন।
হ্যাঁ, আচ্ছা, এটার যে প্যাকেজটা আছে এটা আপনার হচ্ছে 2 মেগাপিক্সেল 20 মিটার, হ্যাঁ, কালার বি সিরিজের।
আচ্ছা, আচ্ছা,
আমরা এটার প্যাকেজটা রেখেছি হচ্ছে মাত্র 12,800 টাকায়, 12,800 টাকায় colour B সিরিজের 12,800 টাকা।
মাত্র 12,800 টাকা, colour view series, 2 megapixel.
হ্যাঁ, এখানে চাইলে আপনি 2 মেগাপিক্সেল দুইটা ডোম দুইটা বুলেট মিলাই নিতে পারবেন।
আচ্ছা,
আচ্ছা, এখানে যদি 50 মিটারটা নেই, 50 মিটারটা প্রাইস পড়বে হচ্ছে আমাদের 17,500 টাকা, 17,500 টাকা চারটা।
17,500, 4টা ক্যামেরা থাকবে। ভাই প্যাকেজের সাথে কি কি থাকছে শুধুমাত্র একবার বলে দেন।
আচ্ছা, একবার বলেছি আমাদের সকল প্যাকেজের সাথে কিন্তু একই জিনিসটা থাকবে। 4 ক্যামেরা যেটা প্যাকেজ, 4টা ক্যামেরার সাথে 4 চ্যানেলের একটা এক্সবিআর থাকবে, 4টা অ্যাডাপ্টার থাকবে, 4টা ভিডিও বেলুন থাকবে, আপনার হচ্ছে 50 মিটার কেবল থাকবে, একটা 500 মিটার এই 500 GB hard drive থাকবে, আর হচ্ছে আপনার এই 4টা অ্যাডাপ্টার, 4টা ভিডিও বেলুন।
500 GB hard disk. আচ্ছা, মানে প্যাকেজের মধ্যে এগুলোই থাকবে।
আচ্ছা, একটা প্যাকেজের মধ্যে কিন্তু সব নর্মালি এগুলো থাকে। আচ্ছা, এটা হচ্ছে 5 মেগাপিক্সেলের কালার বি সিরিজের, আর এটা হচ্ছে 20 মিটার। 20 মিটার যদি আমরা নেই তাহলে এটার পড়বে হচ্ছে আপনার 22,500 টাকা, 22,500 টাকা।
22,500 টাকা পেয়ে যাবেন।
জি, এখানে 4 চ্যানেলের একটা এক্সবিআর থাকবে, 4টা ক্যামেরা থাকবে 20 মিটারের।
হুম
আর সেম প্রোডাক্টটা আমরা যদি এই 40 মিটার নেই, আর যদি হচ্ছে 8 চ্যানেলের নেই, সেক্ষেত্রে আমাদের প্রাইস পড়বে হচ্ছে 37,500 টাকা, মেটাল বডি।
হুম আচ্ছা, আর এগুলো কিন্তু মেটাল বডি।
হ্যাঁ, 5 মেগাপিক্সেলের, হ্যাঁ 5 মেগাপিক্সেলের।
আচ্ছা, ডোম বুলেট কি নিতে পারেন।
আচ্ছা, এখানে যে প্রোডাক্ট আছে সেটা হচ্ছে স্মার্ট Hybrid light.
তারপর হিকভিশন।
আচ্ছা, স্মার্ট হাইব্রিড লাইট যেটা, সেটা হচ্ছে আমরা 10,100 টাকা হচ্ছে আমাদের 4 ক্যামেরার, হ্যাঁ 4 ক্যামেরা, হ্যাঁ 20 মিটার।
চার ক্যামেরা কত মিটার ভাই? 20 মিটার।
আচ্ছা, এটার মধ্যে একটা অডিও ছাড়া আছে, অডিও ছাড়াটা নিলে প্রাইস পড়বে হচ্ছে 10,500 টাকা হচ্ছে অডিও সহটা, আর 10,100 টাকা হচ্ছে অডিও ছাড়াটা।
আচ্ছা, তারপর?
জি। আচ্ছা, এরপর হচ্ছে আমরা ডাহুয়া দেখাবো।
হুম
ডাহুয়াটার প্রাইস পড়বে হচ্ছে আপনার হলো গিয়ে 20 মিটার যেটা, সেটা প্রাইস পড়বে হচ্ছে 10,900 টাকা।
হুম
এই যে এটা, হ্যাঁ 20 মিটার। আচ্ছা, এটা যদি আমরা যদি 5 মেগাপিক্সেল নেই 20 মিটার, সেটা ক্ষেত্রে 5 মেগাপিক্সেল প্রাইস পড়বে হচ্ছে আপনার হলো গিয়ে 18,000 টাকা।
18,000 টাকা।
জি, 18,000 টাকা।
আচ্ছা, তারপর
আর আমরা যদি 8 চ্যানেলে নেই স্যার 5 মেগাপিক্সেল, সেক্ষেত্রে প্রাইস পড়বে হচ্ছে 30,000 টাকা, 30,000 টাকা।
30,000 টাকা। ওকে,
আচ্ছা, 40 মিটার যদি আমরা 5 মেগাপিক্সেল নেই, সেক্ষেত্রে প্রাইস পড়বে হচ্ছে আপনার হলো গিয়ে 35,500 টাকা।
35,500।
হ্যাঁ, আর আমরা যদি 20 মিটার এই 2 মেগাপিক্সেলে যদি 40 মিটার নেই, সেক্ষেত্রে প্রাইস পড়বে হচ্ছে 22,200 টাকা, 22,200 টাকা।
ওকে।
তো এইগুলোই ছিল আজকে আপডেট প্রাইস আপনাদেরকে জানানোর জন্য। আর প্যাকেজ মানে হচ্ছে জাস্ট একটা ধারণা। আমাদের কিন্তু শুধু হচ্ছে এই 4 ক্যামেরা 8 ক্যামেরার প্যাকেজ না, আপনি চাইলে 16 ক্যামেরা 32 ক্যামেরা পর্যন্ত আমাদের কাছ থেকে নিতে পারবেন এবং খুব রিজনেবল প্রাইসে দেওয়ার চেষ্টা করবো। আমরা কিন্তু হিকভিশনের অথরাইজ ডিলার। এখন আমাদের কাছে কিন্তু আরেকটা ফ্যাসিলিটিস পাবেন, সেটা হচ্ছে আমরা হিকভিশনের আপনার আমাদের কাছে যে প্রোডাক্টগুলো আপনি নেবেন, আমাদের কাছ থেকে ইনস্ট্যান্ট আপনি হচ্ছে ওয়ারেন্টি পেয়ে যাবেন। একটু আমাদের ইয়েটা দেখিয়ে দেন। আমাদের হচ্ছে হ্যাঁ, এখানে এটার অপশনটা হচ্ছে এরকম দেখেন, authorize sales and RMA। RMA centre. এটার কারণটা হচ্ছে মানে এটার যে ফ্যাসিলিটি সেটা হচ্ছে আপনি ধরেন এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে পারচেজ করেছেন। আমরা নর্মালি হচ্ছে আগে যে ফ্যাসিলিটি দিতাম সেটা হচ্ছে এই আমাদের কাছে যে প্রোডাক্টটা পারচেজ করছেন, আমরা যে ইম্পোর্টারের কাছ থেকে নিয়েছিলাম, আপনাকে সেখানে সরাসরি অনেক সময় যেতে হতো বা আমাদের কাছে দিয়ে গেলে আমরা সেখান থেকে এনে আপনাকে দিতাম। এখন যে ফ্যাসিলিটিস পাবেন সেটা হচ্ছে আমাদের কাছে যে প্রোডাক্টটা নেবেন, আমরা জাস্ট হচ্ছে সিরিয়ালটা স্ক্যান করব, আপনি কবে নিয়েছেন, যদি ওয়ারেন্টি থাকে আমরা দেখবো এটা কি ফিজিক্যাল ড্যামেজ হয়েছে কিনা। কারণ আপনার হচ্ছে যদি পুড়ে না যায়, ভেঙে না যায়, আপনি সাথে সাথে আমাদের কাছ থেকে ওয়ারেন্টিটা পেয়ে যাবেন আমাদের ইচ্ছায়। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন আমাদের চ্যানেলটাকে। আর ভিডিও তৈরি করতে গেলে অনেক সময় অনেক ভুল ইনফরমেশন হয়তো আমার মুখ থেকে বেরোয় যেতে পারে, অবশ্যই এগুলো ক্ষমার চোখে দেখবেন আর আমাদেরকে সাপোর্ট করবেন। আর আপনাদের সুবিধার্থে আমাদের অ্যাড্রেসটা আপনাদেরকে আরেকবার জানিয়ে দিচ্ছি। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে বাইতুল মোকাররম জাতীয় মসজিদের ঠিক নিচেই। আর আমাদের শপ নাম্বার হচ্ছে 57 Ayaan Infotech. Video description বক্সে আপনাদের সুবিধার্থে আরেকবার গুগল ম্যাপটা দিয়ে রাখবো। আল্লাহ হাফিজ।